কারা হাত তুলেছে এটা?
আর্মি অফিসার ভিডিও দেখেন না, তারা লাঠি নিয়ে দৌড়াইতেছিল, ওইখানে হইতেছে তারা ওনাদের গায়ে হাত তুলছে, স্টুডেন্টরা কথা বলছে, স্টুডেন্টদের গায়ে হাত তুলছে। এখানে আমাদের অনেক স্টুডেন্ট মানে অসুস্থ হয়ে গেছে। ওরা হসপিটালে যখন ভর্তি হয়েছে, আমাদের একটা জুনিয়র ছিল, ও যখন হসপিটালে ওকে সাক্ষাৎকার দিতে বলছে, দেওয়ার পরে ওকে জিজ্ঞাসা করছে যে কিরকম মারা যাইতে পারে তোমার আন্দাজে, ও বলছে হয় আমার আন্দাজে ওয়ান হান্ড্রেড প্লাস। ও বলার পরে সাক্ষাৎকার বন্ধ করে আর্মিরা কেন ওকে টর্চার করলো? আমার প্রশ্ন এটা।
লাশ লাশ নিয়ে লাশ নিয়ে গুমের একটা ব্যাপার স্যাপার হয়েছে।
আচ্ছা ভাই একটু এই যে এই যে এই যে গুম করা বা এই যে লাশের যে সংখ্যাটা, যে নিহত সংখ্যাটা, এই যে এড়ানো বা এটাকে ধামাচাপা দেওয়াটা, এটা কোনোভাবে কি এক পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশে এটা কাম্য কিনা আসলে?
হ্যাঁ, এটা তো কারোরই কাম্য না, যেহেতু পাঁচই আগস্টে এর আগে একটা ঝামেলা হয়ে গেছে, দেখছে কত স্টুডেন্ট মারা গেছে, এখানে যখন আবার স্টুডেন্ট মারা গেছে তাদের লাশ গুম করে যে কি লাভ আমি জানি না। ওরা ফার্স্টে প্রশাসন বলতেছে যে উনিশ থেকে বিশটা স্টুডেন্ট মারা গেছে, কিন্তু এখানে আমি তো মাইলস্টোনে পড়ি, আমি জানি প্রত্যেকটা সেকশনে তিরিশ থেকে সর্বনিম্ন তিরিশ থেকে পঁয়ত্রিশটা স্টুডেন্ট থাকে। যেইখানে প্লেনটা ক্রাশ করার পরে ওইখানে দুইটা ক্লাসের একটা কেউ বাইচা নাই, ওইখান থেকে কোনো উদ্ধার করতে পারে নাই। ঠিক আছে, তিরিশ পঁয়ত্রিশ জন ছিল না যেহেতু ছুটি টাইম ছিল, কিন্তু এখানে আমাদের কলেজ থেকে কোচিং করা বাধ্যতামূলক, অ্যাটলিস্ট বিশ জন তো স্টুডেন্ট ছিল, একটা টিচার বাইচা নেই, একটা মামা খালা বেঁচে নেই, তাহলে তাদের লাশগুলো কই? তারা যে প্লেনে হেলিকপ্টার করে এনে কাফনের কাপড়ে লাশগুলোকে তুলে নিয়ে গেল পাঁচ ছয়টা একসাথে দুই তিনবার করে, তাহলে এতগুলো হলে তো পনেরো ষোলোটা লাশ হয়, এখানে মাত্র উনিশটা লাশ কিভাবে হয়? আর রাত হচ্ছে কালকে দেড়টা থেকে আড়াইটার মধ্যে হচ্ছে অ্যাম্বুলেন্স ঢুকানো হয়েছে, এত রাতে কেন অ্যাম্বুলেন্স ঢুকবে? যখন ঢুকছে ওরা চুপি চুপি লাশগুলো নিতেছিল, যখন লাশ নিতেছিল প্রত্যেকটা হোস্টেলে লাগিয়ে দিয়েছে যাতে কোনো পোলাপান না আসতে পারে। তারপরে ছেলেরা তো ওরা ঝামেলা করছে গেটে, ওরা মারামারি শুরু করছে, পরে গেট খুলে দিছে, ওরা এসে তারপরে অনেক ঝামেলা করছে, দেখছেন হয়তো ভিডিওতে রাত দুইটার লাইভটা, তখন ওদের উপরে তারা লাঠি চার্জ করছে। আজকে আমাদের বারবার বলা হইতেছিল তোমরা কিচ্ছু বলো না, ওরা শুধু আমাদের ভুল খুঁজতেছে আমাদের উপর লাঠি চার্জ করার জন্য, এর জন্য কিন্তু ওরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, আমরা কিন্তু একটা কথাও বলিনি।
সেনাবাহিনীর সাথে এই যে দূরত্ব বা সেনাবাহিনীর এই আচরণটা আসলে কোনোভাবেই বা এটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে সেনাবাহিনী?
সেনাবাহিনী বলবো না যে ফুল ওদের দোষ, ওরা ফার্স্টে ওরা যদি আমাদের সাথে সাথে তখন না আসতো হয়তো কাছে দেখে এত মানুষ হয়তো বাঁচতে পারছে। ওরা আমাদের ফার্স্টের দিকে উদ্ধার কাজে অনেক সাহায্য করছে, কিন্তু পরবর্তীতে যেই কাজটা করছে যে স্টুডেন্টের গায়ে হাত তোলা, টিচারদের গায়ে হাত তোলা, হয়তো তারা উপরের কোনো চাপে থেকেই করছে, নয়তো লাশ গুম করে তাদের কি লাভ? প্রশাসনের কি লাশ যাদের গুম হয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এর জন্য, নাকি অন্য কোনো কারণ আছে, এটা তো আমি জানি না, এখন তারাই বলতে পারবে বিষয়টা।